দাঁড়িয়ে পুলিশ কমিশনার আজকে বলছেন কালকে ছাত্ররা ইউনিভার্সিটি স্ট্রাইক দেখেছে সুতরাং হায়ার সেকেন্ডারি পরীক্ষার অসুবিধে না হয় আচ্ছা একটা শিক্ষামন্ত্রী না হয় জানে না এসব পুলিশ তো আইপিএস হয়েছে সে কি দু নম্বরই করে টাকা খালি খাতা জমা দিয়ে হয়েছে সেটুকু জানে না যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা ইউনিভার্সিটি সিস্টেমের মধ্যে পড়ে না ওটা হায়ার সেকেন্ডারি কাউন্সিলের মধ্যে পড়ে এই জন্য এসএফআই এবং বামপন্থী ছাত্র সংগঠনগুলো কাউকে পরীক্ষা যাদবপুরের ভিতরে গণতন্ত্রের চাষ হয় যাদবপুরের ভিতরে অধিকার আছে যাদবপুরের ভিতরে টিএমসিপি কোনো ছাত্র সংগঠন বিরোধী সংগঠনকে অ্যালাউ করা হয় না কিন্তু যাদবপুর বা প্রেসিডেন্সির মতো কিছু কলেজ ক্যাম্পাস আছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আছে যেখানে যেখানে বামপন্থীরা শক্তিশালী সেখানে সবার জায়গা আছে উনি কথা শুনে নিলে হতো ওনারা কথা শুনে নিলে হতো Tim! নেই নেই গাছ কেন নেই জানেন তো কারণ পার্থমান সব ছেলের ভেতরে বসে আছে আর সেখানে বকরা কালীঘাট থেকে শুরু করে বাক্য বছরা পকেটে গেছে তাই এদের সৎ সাহস নেই চলে গেলে নেসেস ক্যামে ভর্তি হতে কিন্তু দেখুন কত চালাক স্যালাইন নিল না কারণ ভুয়ো স্যালাইন সেলিম না বলেছেন অবস্থা আমরা বলছি যাতে মাতার তালে ঠিক আছে আমরা বলতে চাইছি পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রক্ষা করতে কলেজ ক্যাম্পাসে গণতন্ত্রকে রক্ষা করতে ছাত্র যুব মেহনতি মানুষের দাবিকে সামনে রেখে লড়াই করতে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে পুলিশ সেই নিরপেক্ষ ভূমিকা পালন করছে না তাই আজকে আমরা জমায়েত হয়ে তাই পুলিশকে শুধু তাদের ডিউটি স্মরণ করাতে এসেছি যদি বুকের পাতা থাকে তাহলে ব্রাত্য বসুকে অ্যারেস্ট করে দেখা চোখে কি নেবা হয়েছে নাকি নাকি ছানি হয়েছে দেখতে পান না আরে কার মাথায় হেলমেট নেই চোখ তখন ছানা বড়া হয়ে যায় পকেটে গান্ধীজি আছে কি না দেখার জন্যে আর বড়

कौन सा मंत्री वहाँ पर कुर्सी में अपना प्यार हिलाता है किसी को पता नहीं वो जवाब कि राज्य शिक्षा मंत्री के नी शुद्ध बेस कर दल के मागना ना कि वाणिजे चाकी गुल চাকরি কেউ মানা করেছে কি কিন্তু তার আগে তো দুটো শব্দ বসাতে হবে যে বেশ করেছি নিজের দলের ছেলে চাকরি দিয়েছি যোগ্যতার নিরিখে চাকরি দিয়েছি প্যান্টের পিছনটা হলুদ হয়ে যাচ্ছে যোগ্যতার নিরিখে শব্দটা বলতে পারছে না দায়িত্বশীল হতো সরকার নমনীয় হতো এবং সরকার গণতান্ত্রিক হতো তাহলে সরকার ছাত্রদেরকে ডেকে কথা শুনতো চৌত্রিশ বছরে এরকম হয়নি ছাত্র আপনার লজ্জা না আপনি পারতেন না ড্রাইভার কে বলতে যে গাড়িটা থামাও বাচ্চাগুলো গাড়ির সামনে আছে আমি নামি ওরা কি বলছে শুনি আমি ওদেরকে একটু কানে হাত দিতে বলি যে তোরা ক্যামে ভর্তি হতে কিন্তু দেখুন কত চালাক স্যালাইন নিল না কারণ ভুয়ো স্যালাইন সেলিম না বলেছেন অপ্রকৃতস্থ অবস্থা আমরা বলছি যাতে মাতাল তালে ঠিক আছে কিন্তু আমরা বলতে চাইছি পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রক্ষা করতে কলেজ ক্যাম্পাসে গণতন্ত্রকে রক্ষা করতে ছাত্র যুব मेहनती মানুষের দাবিকে সামনে রেখে লড়াই করতে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে পুলিশ এই নিরপেক্ষ ভূমিকা পালন করছে না তাই আজকে আমরা জমায়েত হয়ে তাই পুলিশকে শুধু তাদের তেউটি সরণ করাতে এসেছি মানুষের প্রয়োজনে পুলিশ মানুষের প্রয়োজন নিরপেক্ষভাবে মেটাতে না পারলে আগামী দিনে থানা থাকবে কিনা রাজ্যের মানুষ ঠিক করবে যারা এসে